শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এদেশের উন্নয়নে সকল অবদান বিএনপির, বললেন মির্জা ফখরুল। জানাবো শেখ হাসিনার পুনরুত্থান হলে অন্তর্বর্তী সরকারের কেউ রক্ষা পাবে না, বললেন রুহুল কবির রিজভী। দেশ নিয়ে চক্রান্ত হলে জনগণই তা রুখে দেবে, এদেশের মানুষ ভারতীয় আধিপত্য মেনে নিবে না বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, প্রয়োজনীয় সংস্কার করে দ্রুত নির্বাচন দিন, নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করুন। মির্জা ফখরুল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গর্বের প্রতীক। আমরা আশা করছি তিনি রাষ্ট্রের সর্বস্তরের জঞ্জাল সাফ করে দেশকে টেনে তুলবেন। জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে। এদেশের উন্নয়ন যা করেছে সবই বিএনপি অবদান। আওয়ামী লীগ প্রতিটি সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। বিএনপি ক্ষমতায় এলে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা হবে। নির্বাচন যত দ্রুত হবে ততই দেশের মঙ্গল হবে। বুধবার বিকেলে ফেনীর ছাগলনাইয়া উপজেলায় এক সভায় তিনি এসব কথা বলেন। মির্জা ফখরুল বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস আমাদের গর্বের প্রতীক। আমরা আশা করছি তিনি রাষ্ট্রের সর্বস্তরের জঞ্জাল সাফ করে দেশকে টেনে তুলবেন। জনগণ ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আগামীর বাংলাদেশ গড়ে তুলবে। বিএনপি মহাসচিব বলেন, আওয়ামী লীগ তারেক রহমান সহ ৬০ লাখ মানুষের নামে মিথ্যা মামলা দিয়েছে। আমাদের ২০,০০০ নেতাকর্মীকে হত্যা করেছে, অনেক নেতাকর্মীকে গুম করে চিরদিনের জন্য শেষ করে দেওয়া হয়েছে। দেশে এমন একটা সময় গেছে যে মানুষ কথা বলতে পারেনি, কিন্তু বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকারের কাছে কোনোদিন মাথা নত করেনি। ছাত্র জনতার গণ আন্দোলনে শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে গেছে। জুলুম নির্যাতনের ভয়াবহতার কারণে শেখ হাসিনার পতন হয়েছে। তিনি আরও বলেন, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্বপ্ন এবার বাস্তবায়িত হবে। আমরা সেই আশায় বুক পেতে আছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে সংস্কারের জন্য সময় দিচ্ছি। সংস্কারের কথা বলে বেশি সময় নিলে বাংলার মানুষ তা মেনে নিবে না। আমাদের নেতার মামলা প্রত্যাহার করে দেশে আসার সুযোগ করে দিতে হবে। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পুনরুত্থান হলে বর্তমান অন্তর্বর্তী সরকারের কেউ রক্ষা পাবেন না বলে হুঁশিয়ারি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। এমনটা হলে অনেক রাজনীতিবিদও বিপাকে পড়ে যাবেন বলে মন্তব্য করেছেন তিনি। বুধবার বিকেলে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময়কালে এ হুঁশিয়ারি উচ্চারণ করেন দলটির সিনিয়র যুগ্ম মহাসচিব। অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে রিজভী বলেন, উপদেষ্টা নিয়োগে আরও সতর্ক থাকতে হবে। নিরপেক্ষতা দেখাতে গিয়ে ফ্যাসিবাদ ফিরিয়ে আনার রাস্তা করা যাবে না। তিনি বলেন, শেখ হাসিনার পুনরুত্থান হলে এই সরকারের কেউ কিংবা অনেক রাজনীতিবিদই রক্ষা পাবেন না। এজন্য জাতীয় ঐক্য ধরে রাখতে হবে। বিএনপির এই নেতা বলেন, সাবেক প্রধানমন্ত্রীর বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান কারাগারে বসে অরাজকতা করার চেষ্টা করলেও সেটি বন্ধ করতে পারছে না সরকার।